জান্নাতি বেগম তার মায়ের সাথে বাড়িতে রাত্রিকালীন ভাত রান্না করতেছিলেন। এমন সময় তার মা জানতে পারে জান্নাতি বেগমের নানি অসুস্থ হয়ে পড়ে। পার্শ্ববর্তী গ্রামে জান্নাতি বেগমের মা রেখা বেগম তার নানিকে দেখতে যায়। সেখান থেকে ফিরে এসে জান্নাতি বেগমকে রান্নাঘরে দেখিতে পায় না। সে আশেপাশে খোঁজাখুঁজি করতে থাকে এবং তার বাড়ির চতুর্দিকে ভুট্টা ক্ষেত, এক পর্যায়ে ভুট্টা খেতে গিয়ে তার মেয়ের মৃতদেহ দেখতে পায় এবং সে সময়ে ঘটনাস্থলে একজনকে দেখতে পায় এবং তিন চারজন অজ্ঞাতনামা ব্যক্তি পালিয়ে যায়। পরবর্তীতে জান্নাতি বেগমের বাবা ফজলুল করিম ওরফে ফজু থানায় একটি লিখিত এজাহার দায়ের করেন। উক্ত এজাহারের পরিপ্রেক্ষিতে কালীগঞ্জ থানায় একটি হত্যা মামলা রুজু হয়। সেই হত্যা মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ বেলাল হোসেনকে কালীগঞ্জ থানা পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য বেলাল হোসেনকে বিজ্ঞ আদালতে সোপর্দ করে নিবিড়ভাবে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন করা হয়। মৃত জান্নাতি বেগমের মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ মর্গে প্রেরণ করা হয় এবং সে ধর্ষিতা হয়েছে কিনা সে মর্মেও ডাক্তারের মতামত চাওয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।